আচ্ছা হুজুর, কিয়ামতের দিন Allah তাআলা কিভাবে হিসাব নেবেন?
ছোট মিয়া, তুমি একটা চমৎকার প্রশ্ন করছো। আমি তোমাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাই দিব যে কিভাবে Allah তাআলা কিয়ামতের দিন বান্দার হিসাব নেবেন। তুমি এখন বসো। শোনো, তোমাদেরকে কিছু আমি আজকে টাকা দিব, তোমরা ইচ্ছা এরকম খাবা, হ্যাঁ ঠিক আছে?
জি।
তো ছোট মিয়া, তুমি প্রথমে আসো। এই নাও তুমি 50 টাকা, এই 50 টাকা তুমি কালকে খাবা, যাও। আচ্ছা রাজা, তুমি এবার আসো। এই যে নাও, তোমাকে আমি এবার 200 টাকা দিলাম, তোমাকে সর্বোচ্চ টাকা দিলাম, নাও তুমি খাবা, কালকে মন ভরে খাবা, তারপরে মাদ্রাসায় আসবা। সালাম, তুমি আসো। তুমি এই 5 টাকা নাও, 5 টাকা নিয়ে কালকে খাবা, তারপর মাদ্রাসায় আসবা, হ্যাঁ? যাও।
এ হুজুর আমার সবচেয়ে কম টাকা দিল রে।
ও হুজুর আজকে আমাকে সবচেয়ে বেশি টাকা দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে তোমরা চলে যাও, কালকে আসিও, একটু তাড়াতাড়ি আসিও, ঠিক আছে? আজকে যাও।
ভালো আছেন? একটা বিস্কুট দেন, দেন না, আমি নিলাম এটা।
আচ্ছা ঠিক আছে, ভালো করে খাও, কালকে বুঝবানি। ঠিক আছে, ভালো করে খাও। আচ্ছা, তোমাদের আজকে আমি হিসাব নেব, কালকে যে তোমাদেরকে টাকা দিলাম তোমরা কি কি খাইছো, আর সবাইকে হিসাব দিতে হবে এই গরম কড়াইয়ের উপর চড়ে। আচ্ছা ছোট মিয়া, তুমি আসো সর্বপ্রথম।
হুজুর একটা দই খেয়েছি হুজুর 20 টাকা, হুজুর একটা প্যানাপ খেয়েছি হুজুর 20 টাকা, একটা বিস্কুট খেয়েছি 10 টাকা দিয়ে হুজুর। হুজুর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, তুমি নামো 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 নামো, তাড়াতাড়ি গিয়ে পানি দাও, পানি যাও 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 যাও, পানি দাও, পানি যাও। আচ্ছা এবার আরমান, তুমি আসো।
হুজুর হুজুর, আমি 20 টাকার মিষ্টি খেয়েছি হুজুর, আর 20 টাকার লাচ্ছি খেয়েছি, আর 10 টাকার একটা লাঠি বিস্কুট খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, তুমি নামো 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 নামো, তাড়াতাড়ি গিয়ে পানি দাও, পানি যাও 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 যাও। রাহুল আসো।
ও হুজুর, আমি একটা বিস্কুট খেয়েছি, একটা চানাচুর খেয়েছি।
রাহুল ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি, তুমি যাও, তুমি যাও, তুমি তাড়াতাড়ি গিয়ে পানি দাও, যাও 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 যাও। আচ্ছা রাজা, তোমার পালা এবার, তুমি তো বেশি টাকা নিছো, তুমি আসো, কি খাইছো হিসাব দাও।
হুজুর 20 টাকার একটা মোকাই খেয়েছে হুজুর, একটা সেভেন আপ খেয়েছে হুজুর, একটা পরোটা খেয়েছে হুজুর, চানাচুর খেয়েছে হুজুর, হুজুর একটা ডিম খেয়েছি হুজুর, ঝালমুট খেয়েছি হুজুর, হুজুর হুজুর একটা প্রণাম খেয়েছি হুজুর।
ঠিক আছে আচ্ছা, বুঝতে পারছি, তুমি তাড়াতাড়ি যাও, পানি দাও, পানি দাও, যাও যাও, পানি দাও, যাও যাও, তুমি চলে যাও, তাড়াতাড়ি পানি দাও, যাও যাও। আচ্ছালাম, তুমি তো মন খারাপ করছিলা কম টাকা পেয়ে, তুমি এখন আসো।
হুজুর আমি 5 টাকা দামের একটা বিস্কুট খেয়েছি হুজুর।
আসসালাম, ঠিক আছে, তুমি পায়ে পানি দাও।
হুজুর পায়ে পানি দেওয়া লাগবে না।
কি তাহলে বুঝলা যে Allah তাআলা কিয়ামতের মাঠে কিভাবে তার বান্দার হিসাব নেবেন? জি হুজুর।
জি হুজুর।
হ্যাঁ, এটা মনে রাখবা। তো শুনো, যার সম্পদ বেশি তার হিসাব হবে বেশি, যার সম্পদ কম তার হিসাব হবে কম। অতএব যে সম্পদ বেশি পেয়েছো তোমরা, তারা নিজেকে চালাক মনে করো না। তো যার সম্পদ হবে বেশি তার হিসাব হবে বেশি, যার সম্পদ কম তার হিসাব হবে কম। এটা খুব ভালোভাবে এই শিক্ষণীয় বিষয়টা তোমরা মনের ভিতর গেঁথে রাখো, ঠিক আছে? তো আচ্ছা, আজকে এই পর্যন্তই, তাহলে তোমরা চলে যাও। আসসালামু আলাইকুম হুজুর।
জি হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।